বন্ধুরা, এই কয়দিন তো গরুর মাংস খাওয়া হলো, তো আজকে আমি মুরগির মাংসের রেসিপিটা দেখাবো হাতে মেখে। তো এইখানে দেখো মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে ডুমো ডুমো করে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলার ডাল দিয়ে দিলাম 2 ইঞ্চি সাইজের 2 খণ্ড, গরম মশলার ফল দিয়ে দিলাম একটা, লবঙ্গ দিয়ে দিলাম 3টা। আর এইখানে দেখো বা গাবলাটা আমার কিন্তু পরিষ্কার করে ধোয়া, তার জন্য এপার রাখেছি। তো এখানে দেখো 3টা আস্ত রসুন আমি দিয়ে দিব, 4টা আস্ত রসুন দিয়ে দেব। এই আস্ত রসুন মাংসের ভিতর থেকে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচের কুচি। তো এখন আমি একে একে এর মধ্যে দেখো মশলা ব্যবহার করব। তো এইখানে দেখো আছে আদা রসুন এবং কাঁচামরিচের পেস্ট। তো এইটা দিয়ে দিলাম, যেহেতু এটা ফার্মের মুরগি তো এর মধ্যে একটু মশলা বেশি দিতে হবে। তো তার জন্য এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি টেবিল চামচের 6 টেবিল চামচ। এইখানে দেখো মশলার উপাদান আছে, শুকনা মশলার উপাদান একে একে এখন আমি দিয়ে দিব। তো হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, দেখো হলুদের গুঁড়ি দিয়ে দেব এখানে 2.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব 2.5 টেবিল চামচ, এবং যেহেতু এখানে আমার কাঁচামরিচ দেয়া আছে তো কাঁচামরিচ দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ। আর লবণ কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। তো দেখো এখন আমি সয়াবিনের তেল দিব। তো এদিকে দেখো আমি যে পটলটা রান্না করেছি, পটল ভাজি করার সময় যে তেলটা বেঁচে গেছিল সেই তেলটা উঠিয়ে রেখেছি। এর মধ্যে আরও কিছু তেল দিয়ে এখন আমি ভালো করে মাংসটা মাখিয়ে নিব। হাতে মাখা যে কোনো খাবারই খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই ভালো করে মাখিয়ে রান্না করলে খাবারটা খুবই সুস্বাদু হয়। তো দেখো আমি সম্পূর্ণ মশলা এখন হাত দিয়ে ভালো করে মাখবো, তার জন্য মোবাইলটা এখন রেখে দিব। মুরগিটা দেখো হাতে মেখিয়েছিলাম গাবলার মধ্যে, আর এখন রান্না করছি ফ্রাই প্যানের মধ্যে। তো এটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করি নাই, এই মাংস থেকেই পানি উঠবে, সেই পানিটা দিয়েই কষিয়ে নিব। এইদিকে দেখো সম্পূর্ণ শাহী মশলার উপাদানে আমি একটা ঘরোয়া মশলা তৈরি করেছি। উপাদানগুলো আমি তোমাদের বলে দিচ্ছি এর মধ্যে কি কি আছে। আছে কাঁচা জিরা, স্টার মশলা, গরম মশলার ডাল, ফল, লবঙ্গ, তেজপাতা, বাদাম, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, কাবাব চিনি, কিশমিশ, ভাতের চাউল, সাদা কালো গোলমরিচ এবং আস্ত ধনে। এই সমস্ত মশলার উপাদানে স্টার মশলাটা কিন্তু একটু বেশি দিতে হবে। এই সমস্ত মশলার উপাদানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আলু বুখারাটা মাংসর মধ্যে যখন মাংস রান্না করি তখন আলু বুখারাটা মাংসর মধ্যে বা বিরিয়ানি রান্না করি তখন দিয়ে দেই। আলু বুখারা তো আর ভাজা যায় না, তো ওইটা ওই অবস্থায় দিয়ে দেই মাংসর মধ্যে, বিরিয়ানির মধ্যে। তো এই মশলাটা দেখো আমি কাঠখোলায় ভেজে নিয়েছি। এখন এটা আমি মিক্সারে গুঁড়ো করে বয়ামে রেখে দেব। আমার যতটুকু দরকার মাছ ভুনা, ডিম ভুনা, মাংস রান্নার ক্ষেত্রে গরু, খাসি, মুরগি, মহিষের মাংস, যে যে মাংসই রান্না করো, এবং বিরিয়ানি রান্নার ক্ষেত্রেও বিরিয়ানি মশলা তো দিবই, রাঁধুনি বিরিয়ানি মশলা ব্যবহার করি, তার সঙ্গে এইভাবে শাহী মশলা একত্র করে ভেজে কাঠখোলায় ভেজে আমি রেখে দেই। বিরিয়ানির ক্ষেত্রে, তেহারির ক্ষেত্রেও ব্যবহার করি। তো এভাবে তোমরা ঘরোয়াভাবে মশলা বাজার থেকে কিনে এনে তৈরি করে রাখতে পারো। ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। মশলাটা আমি গুঁড়ো করে কাঁচের বয়ামে রেখে এভাবে আমি মুখ আটকিয়ে সংরক্ষণ করে রেখে দিব। এটা বাইরে রাখলেও 6 মাস খাওয়া যাবে, নর্মাল ফ্রিজে রাখলে 1 বছর খাওয়া যাবে। তা আমি তো এখানে অল্প করেছি, তোমরা ইচ্ছা করলে এর থেকে আরও বেশি মশলা তৈরি করে নিতে পারো। তো এটা আমি এখন মাংসে ব্যবহার। মশলাটা দেখো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চামচের, বড় চামচের 2 চামচ, টেবিল চামচের 4 চামচ পরিমাণ দিয়েছি। মশলাটা মাংসের সঙ্গে এখন কষিয়ে নিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। রান্নাটা দেখো হয়ে গেছে, নামিয়ে এখন পরিবেশন করে নেব। তো দেখো এইটুকু রেখেছি পরে খাওয়ার জন্য, আর এইটুকু নিয়েছি, লাগলে আবার তুলে নিয়ে খেয়ে। তো বন্ধুরা দেখো এই আস্ত রসুনগুলো ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এভাবে মাংসের মধ্যে আস্ত রসুন দিলেও খুব ভালো লাগে, তো আমি সেই জন্য দিয়েছি। তো ভালো লাগলে তোমাদের যদি আমার রান্নার পেজগুলো ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।